নিজে নিজে কিভাবে sky কার তৈরি করবেন সেটা শিখতে পারবেন এই video তে। এটা একটা অ্যাডভান্স লেভেলের কাজ, তাই এই sky ডাইভিং মেশিনগুলো তৈরি করার জন্য আপনাকে একটু অ্যাডভান্স হতে হবে। তো প্রথমে আপনাকে অনেকগুলো পাখা কিনতে হবে। এরপর সে পাখাগুলোকে সেট করার জন্য বিশেষ এই সিস্টেমটা তৈরি করতে হবে। আপনার নিজের মতো আপনি কাস্টমাইজেশন করে নিতে পারবেন। এরপর হচ্ছে আপনাকে প্রথমে অনেকগুলো পাখা কিনতে হবে। পাখা কিনে একটার সাথে আরেকটা তারের সংযুক্তি দিয়ে তার সাথে ব্যাটারি যুক্ত করে আপনি প্রথমে একটা চেক করতে পারবেন, যেমন এখানে ডেমো দেখানো হয়েছে। এরপর এটা দেখুন, এই সিস্টেমটা সে নিজে নিজে তৈরি করেছে। এখানে অনেকগুলো পাখা দেওয়া আছে, তার সাথে দেওয়া হচ্ছে তারের সংযুক্তি, এবার তার সাথে দেওয়া হচ্ছে ব্যাটারি। অবশ্যই কন্ট্রোলিংটা তার নিজেরই হাতে। এবার ওড়ার পালা, দেখুন কতটুকু হয়েছে। আপনি যদি অ্যাডভান্স লেভেলের কাজ পারেন তাহলে আপনি এটা ট্রাই করে একবার দেখতে পারেন। ইউটিউবে এরকম আপনি আরও অনেক video পেয়ে যাবেন, যেখান থেকে আপনি আরও অনেক দক্ষতা অর্জন করতে পারেন। ইউটিউব এবং ফেসবুকে আমাদের চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য ধন্যবাদ।